সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুইটিস ইজি কুকিংয়ে নাটোরের কাঁচাগোল্লার রেসিপি দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি আমি সুইটি। এটাকে প্রাণহারা মিষ্টিও বলতে পারেন। দর্শক, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখতে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট ও শেয়ার করতে একেবারেই ভুলবেন না। তো চলুন রেসিপিটি এখন দেখে নেই। এখানে দুই কাপ পরিমাণ ছানা নিয়েছি। এই ছানাটা আমি ভিনেগার দিয়ে তৈরি করে নিয়েছি। এর রেসিপি আমার অন্য ভিডিওতে পাবেন। এই ছানাগুলো আমি হাতের তালু দিয়ে এভাবে চেপে চেপে নরম করে নিয়েছি, তারপর আঙ্গুল দিয়েও আবার এভাবে মথে নিয়েছি। দর্শক, ছানাটা নরম হলে মিষ্টিটা অবশ্যই ভালো হয়। ছানাগুলোকে ভালো করে মথে নেবার পর এটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এরপর ছানার অর্ধেক অংশে কিছুটা চিনি মিশিয়ে নিয়েছি। চিনিটা আপনাদের পছন্দ মতোই দেবেন। যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে চিনিটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে আমার হাতে দু মুঠো পরিমাণ চিনি নিয়েছি। আমার কাছে মনে হয় এই মিষ্টিতে যদি চিনিটা কম দেয়া যায় তাহলে এটার স্বাদটা অনেক ভালো হয়। এখন চিনি সহ ছানাটাকে ভালো করে মথে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন, এটা মথে নেওয়া হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি এই মথে নেওয়া ছানাটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি আর একটু নেড়ে চেড়ে নিয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন, এখন ছানাটাকে নরম মনে হয়েছে, অর্থাৎ এর মধ্যে যে চিনিটা ছিল সেটা পানি ছেড়ে দিয়েছে। এটাকে নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কন্ডেন্স মিল্ক। কন্ডেন্স মিল্ক দেওয়ার পর এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে রান্না করে নিয়েছি। স্প্যাচুলা দিয়ে বারবার এটাকে চেপে চেপে রান্না করেছি যাতে ছানাটা নরম হয়ে আসে, একদম মিশমিশে হয়ে আসে। এই জন্য ঘন ঘন এটাকে নেড়েছি। দর্শক দেখতে পাচ্ছেন এটা আঠালো হয়ে এসেছে। এটা যখন আঠালো হয়ে এসেছে তখন এটাকে আরও ঘন ঘন নেড়ে দিয়েছি। তারপর এরকম একটা অবস্থায় আসার পর আমি এটাকে নামিয়ে নিয়েছি। এটা নামিয়ে নিয়ে যে কাঁচা ছানাটা রয়ে গিয়েছে তার মধ্যে এটা দিয়ে দিয়েছি। এখন দুই রকম ছানা ভালো করে মিশিয়ে নিয়েছি। দর্শক, এখানে কাঁচা ছানাটার কারণেই কিন্তু এটাকে বলা হয় কাঁচা গোল্লা। যদি কাঁচা ছানা না রাখতাম বা কাঁচার ঘ্রাণটা না থাকতো অথবা কাঁচার স্বাদটা না থাকতো তাহলে এটার নামও কাঁচা গোল্লা হতো না। আর এই কাঁচা ছানা থাকার কারণেই কিন্তু এর স্বাদটাও অনেক অনেক বেশি হয়।
এটা ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এটা যত ভালো করে মিশিয়ে নেওয়া যায় ততই ভালো, যেহেতু এখানে দু রকম ছানা রয়ে গিয়েছে। এখন এটাকে ছোট ছোট করে মিষ্টির আকৃতি দিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন, এভাবে মিষ্টির আকৃতি দেবার পর গুঁড়ো দুধে আমি এটাকে মুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে মাওয়া দিয়েও মুড়িয়ে নিতে পারেন। দর্শক, এভাবে গুঁড়ো দুধে মুড়িয়ে নিয়েছি। এরপর আমি যেটুকু ছানা রেডি করে নিয়েছিলাম তার সবটুকু দিয়ে এরকম মিষ্টি বানিয়ে সবটুকুই গুঁড়ো দুধে মুড়িয়ে নিয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন, এটা খুবই সহজ একটি রেসিপি এবং খুবই চমৎকার খাবার। আপনারা যে কোনো হোটেল থেকে অথবা যে কোনো মিষ্টির দোকান থেকে বা নাটোর থেকে কিনে না খেয়ে আপনারা যদি এই রেসিপি ফলো করে বাসায় বানিয়ে খান তাহলেও কিন্তু আপনারা প্রকৃত স্বাদটাই পাবেন। দর্শক দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। আসলে দেখতে যতখানি সুন্দর হয়েছে তার চেয়ে খেতে অনেক অনেক বেশি ভালো ছিল। আমি যখন বানিয়েছি তখন তো বাচ্চারা একদম বাটি থেকে নিয়ে ছুটে যেয়ে অন্য জায়গায় বসে খেয়েছে। আমি যেটুকু ছানা নিয়েছিলাম তার মধ্যে কিন্তু দশটা পরিমাণ কাঁচাগোল্লা তৈরি হয়েছে। এরপর আমি এখানে জাফরান দিয়ে সাজিয়ে দিয়েছি। দর্শক, ঐতিহ্যবাহী এই খাবারটি আপনারা বাইরে থেকে কিনে না খেয়ে বাসায় কিন্তু খুব সহজেই এটা এভাবে বানিয়ে খেতে পারেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।